হাঁসের মাংস খেতে অনেকেই বেশি পছন্দ করেন, অনেকে আবার পছন্দ করেন না। যারা পছন্দ করেন না তারাও এভাবে রান্না করলে আঙুল চেটে পুটে খেয়ে উঠে যাবেন। আর এভাবে যদি একবার রান্না করেন সবাই প্রশংসা করবে। এই যে সিক্রেট একটা মশলা দিলাম, এই মশলার কারণে এত বেশি মজার হয় এই হাঁসের মাংসটা খেতে। একবার হলেও আপনারা বাসায় সেমভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সকলেই আপনার প্রশংসা করবে। প্রথমে একটা হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য চুলায় চলে যাব। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম সরিষার তেল। একটা কথা বলি, আপনারা হাঁসের মাংসটা রান্না করতে গেলে অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন, এতে হাঁসের গন্ধটা কম আসে। এরপরে ফোড়নের জন্য দিয়ে দিলাম 3টা তেজপাতা আর কিছু গোটা জিরা। এই মশলাগুলো দিয়ে একটু ভাজি করে নিব। এবার এখানে দিয়ে দিলাম শুকনা মরিচ দুটো, চাইলে আপনারা মাঝখানে ফালি করেও দিতে পারেন। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজি করে নেবেন। এই তো একটু লাল লাল করে ভাজি করা হয়ে গেছে। এরপরে হচ্ছে এখানে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। এই যে এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। আদার যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটা যেন মাংসের সাথে না পাওয়া যায় এজন্য একটু আগে দিয়ে এই যে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। বাকি মশলাগুলো এক এক করে দিব পরে। সেমভাবে আপনারা একবার হলো ওই মাংসটা রান্না করে দেখবেন, এত বেশি টেস্ট হয় এভাবে রান্না করলে। আর একটু আদার পরিমাণটা একটু বেশি দিবেন রসুনের চেয়ে হাঁসের মাংসতে, তাহলে দেখবেন যে হাঁসের এক্সট্রা গন্ধ আসবে না। এরপরে দিয়ে দিলাম পাটায় বাটা জিরা। জিরাগুলো দিয়ে তারপরে হচ্ছে এখানে একটু নেড়ে চেড়ে নিয়ে 1 চামচের মতো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী, যারা যেরকম খেতে চান তারা সেরকম দিতে পারেন, তবে হাঁসের মাংসতে একটু ঝাল হলে বেশি ভালো লাগে। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, লবণ দিয়ে দিলাম। সব মশলাগুলো এক এক করে দিয়ে এবার ভালোভাবে একটু কষিয়ে নিব। ঢাকনা ছাড়াই প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেবেন, এতে করে মাংসের টেস্ট কিন্তু অনেক ভালো হয়। এবার ঢাকনা দিয়ে মাংসগুলো নিচের পক্ষে 15 থেকে 20 মিনিট কষিয়ে নিব। এবার ঢাকনা তুলে নিলাম। এর মাঝে কিন্তু অনেকবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। মাংসগুলো কষানো হয়ে গেছে, মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে দেখেন। এবার একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব আলু। আলুগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছি, এবারে যে দিয়ে দিলাম নতুন আলু, এজন্য ভাজিও করিনি। এভাবে দিয়ে কষিয়ে নিব। যারা আলুটা খেতে চান না তারা স্কিপ করতে পারেন, তবে আমাদের ঘরের সবাই খুব বেশি পছন্দ করে এই মাংসের মধ্যে আলুটা।
আলু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এখানে দিতে হবে ফুটন্ত গরম জল। অবশ্যই গরম জলটা দিবেন মাংসতে, তাহলে কিন্তু অনেক বেশি মজা হয়। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এই যে জলটা ফুটে উঠেছে, যেহেতু গরম জল দিয়েছি। এবার হচ্ছে এই মাংসটা জাল করে শুকিয়ে নিতে হবে। এই দেখেন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, মাংসটা প্রায় রান্না শেষের দিকে। তখন এই যে একটা মশলা বানিয়ে রেখেছি সেটা 1 চামচের মতো দিয়ে দিব। এখানে দারচিনি, এলাচ, জিরা, লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ, এগুলো শুকনা খোলায় টেলে তারপরে গুঁড়ো করে নিয়ে এখানে 1 চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। মাংসটা রান্না হয়ে গেছে। এই মাংসতে প্রচুর পরিমাণে তেল গলছে। মাংসটা রান্না সত্যি অসাধারণ হয়েছে।